তোর মুখে হাসি ফোটাবো, জাগো বাঙালি জাগো।
লাইফেই শুধু আমি নেতা হব, আমি নেতা।
এখনও চলমান ভয়াবহ কোটা বিরোধী আন্দোলন, দিনে এমনকি রাতের আধারে ছাত্রছাত্রীদের তুলে নিয়ে যাচ্ছেন, এমনটাই জানিয়েছে ছাত্রছাত্রীরা। তাছাড়া জনসম্মুখে সরাসরি গুলি করতে দেখা যাচ্ছে ছাত্রছাত্রীদের উপর। এদিকে ছাত্রছাত্রীদের এমন পরিস্থিতি দেখে চুপ করে থাকেননি ঢাকার চলচ্চিত্র নায়ক শাকিব খান। শাকিব খানকে প্রায় সাক্ষাৎকারে দেখা যায় তার ভক্তদেরকে নিয়ে প্রশংসা করতে। তারা লাখো কোটি ভক্ত যখন বিপদের মুখে, তাহলে তিনি কিভাবে বসে থাকবে? তাই তো তিনি জীবনের ভয় না করে কোটা আন্দোলনকারী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছেন। এদিকে সবাই চোখের আড়াল হলেও শাকিব খান তাদের চোখের আড়াল হতে পারেনি, তাই তো তাকে উপর মহল থেকে হুমকি দেওয়া হচ্ছে। এদিকে ঢাকার চলচ্চিত্রের বর্তমান অভিভাবক সোহেল রানা শাকিব খানের হুমকির ব্যাপার নিয়ে উপর মহলে কঠিন হুঁশিয়ারি দিয়েছে। সোহেল রানা বলেছেন, শাকিব খানকে হুমকি দিয়ে লাভ নেই, শাকিব খান বানের জলে ভেসে আসেনি, শাকিব খান আমাদের ছেলে, এই বাংলার ছেলে। শাকিব খানের কিছু হলে এক টাকাও ছাড় দেওয়া হবে না। তো প্রিয় দর্শক, ছাত্রছাত্রীদের পাশে শাকিব খান বীরের মতো এসে দাঁড়িয়েছে, তাকে কিন্তু কমেন্টস করতে ভুলবেন না আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।